সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, বর্তমান সময়ে আপনারা দেখেছেন গতকালও কুমিল্লার মধ্যে মাইকে অ্যানাউন্স করে চারটা মাজারের উপর হামলা করেছেন। জোরে পড়ি না, নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, ওই একজন অ্যাডভোকেট মসজিদের মিম্বরে হুজুরকে পাশে রেখে সামনে উনি মাঝখানে দাঁড়িয়ে, আপনারা ফেসবুকে দেখেছেন, একজন অ্যাডভোকেট উনি বলছেন, আল্লাহর মেহবুব নবী উনি এমন, কেমন? উনি দুনিয়াতে এসেছেন, আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ আছে স্কুলে যায় নাই, কলেজে যায় নাই, ভার্সিটিতে যায় নাই, মাদ্রাসায় যায় নাই, পড়ালেখা করে নাই, কিন্তু এমন কিছু মানুষ আছে পড়ালেখা না করলেও সালিশের মধ্যে, বিচারের মধ্যে কিছু মানুষ আছে, তারা এমন এমন কথা বলে যেগুলো পড়ালেখা করেছে তারাও জানে না। তো আল্লাহর মেহবুব নবীও এমন, উনি নিরক্ষর ছিলেন, মূর্খ ছিলেন, মাদ্রাসায় উনি লেখাপড়া জানতেন না। জোরে পড়ি না, নাউজুবিল্লাহ। কোথায় কি আর কোথায় কি, জোরে পড়ি নাউজুবিল্লাহ। একদিকে মাজারে হামলা চলছে, অন্যদিকে আমার নবীকে নিরক্ষর বলছে। শুধু তাই নয়, পাশাপাশি জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, যেই মসজিদ চলে, যেই মসজিদ পরিচালনা হয় আমাদের মতো মানুষের ট্যাক্সের টাকা দিয়ে, ঠিক কি না? আমরা যে ট্যাক্স দিই, আমরা মোবাইলে কথা বললে কিছু ভ্যাট নেয়, আমরা বাজার করলে কিছু ভ্যাট নেয়, আমরা বিভিন্ন চাকরি বাকরি করলে ওখানে কিছু ভ্যাট আছে, যে কোনো কাজে ভ্যাট থাকে। এই ট্যাক্সগুলো দিয়ে সরকার বিভিন্ন পরিচালনা, বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে। তার মধ্যে বাইতুল মোকাররম জামে মসজিদ, যেটা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ 1 নম্বরে জামে মসজিদ, ওই মসজিদের খতিব জনাব আব্দুল মালেক সাহেবও ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে ঈদে মিলাদুন্নবীর মাহফিলের মধ্যে বিরূপ মন্তব্য করছে। জোরে পড়ি নাউজুবিল্লাহ। তাহলে আমরা কি বুঝতে পারলাম, আমরা কি জানতে পারলাম? এটা দিয়ে শিক্ষা হলো আমাদেরকে নবী প্রেম আরো মজবুত করা দরকার আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? আমরা আমাদের কাছে, যাদের কাছে পয়সা আছে, যাদের কাছে টাকা আছে, আমরা চিন্তা করি আমার সন্তানকে কিভাবে একজন ভালো ডাক্তার বানাবো, কিভাবে ভালো একজন ইঞ্জিনিয়ার করব, কিভাবে আমার সন্তানকে ভালো বিদেশ পৌঁছিয়ে কিভাবে ভালো ভালো ইনকামের পথ খুঁজে দিব। কিন্তু আপনার আমার যখন কাল কিয়ামতের ময়দানে আপনার আমার কাছে যখন আল্লাহর মেহবুব নবী প্রশ্ন করবে, এ আমার উম্মত, তুমি তো আমাকে ভালোবেসেছো, মহব্বত করেছো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছো, ঈদে মিলাদুন্নবী আয়োজন করেছো, আল্লাহ তোমাকে দৌলত দিয়েছেন, আল্লাহ তোমাকে সন্তানের মতো নিয়ামত উপহার দিয়েছেন, কিন্তু আমি নবীর ব্যাপারে যে ওই বড় বড় মসজিদে বড় বড় মানুষেরা বড় বড় জায়গায় ক্ষমতা নিয়ে সিস্টেমে আমি নবীকে কটূক্তি করেছে, আমি নবীকে কষ্ট দিয়েছে, তোমার দায়িত্ব কি ছিল? তুমি আমি নবীর জন্য কি করেছো? তখন আমরা কি জবাব দিতে পারবো? একটু জোরে বলেন, জবাব দেওয়ার কোনো সুযোগ আছে? সেজন্য আল্লাহ যাদেরকে সন্তান দিয়েছে, আপনাদের সন্তান মাদ্রাসায় পড়া দরকার আছে না নাই?
একটু জোরে বলেন, আছে না নাই? শুধু তাই নয়, সুন্নি পরিবারের যে সকল ভালো ভালো, যাদের মেধা ভালো, যারা চট্টগ্রাম ভার্সিটি, ঢাকা ভার্সিটির মতো প্রতিষ্ঠানে যারা অধ্যয়ন আছে, আমাদের ভাইদের দরকার, আমাদের ভাইদের এখন থেকে উদ্যোগ নেওয়া দরকার। আমরা এমন এক পজিশনে গিয়ে যাব, আমরা এমন এক পজিশনে গিয়ে বসবো, যেই পজিশনে বসে আল্লাহর মেহবুব নবীর কথা, আল্লাহর মেহবুব নবীর পক্ষে কথা বলা আমাদের জন্য উচিত। এমন এক পজিশনে বসে আল্লাহর মেহবুব নবীর তাজকেরা করা, সেই চিন্তা চেতনা এখন থেকে দরকার আছে না নাই? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, সত্যিকার এশক, মহব্বত, ভালোবাসা রাখার তৌফিক দান করুন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, বর্তমান অবস্থা খুব ভয়াবহ। আপনারা দেখেছেন, শুনছেন, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী মাদ্দাজিল্লুহুল আলী, ওনার ব্যাপারেও বিভিন্ন মামলা হামলা আগেও ছিল, এখনও আছে, সামনেও থাকবে। তারপরেও আমাদেরকে সুন্নিয়তকে রক্ষা করার জন্য, দ্বীন মাযহাব মিল্লাতকে সত্যিকার রূপে রূপান্তর করার জন্য আল্লাহ পাকের দরবারে আমরা দোয়া করব এবং সত্যিকার ইমানি জজবা, ইমানি মহব্বত অন্তরে নিয়ে মাঠে ঘাটে রাস্তায় রাজপথে আমাদের থাকার দরকার আছে না নাই? আল্লাহ আমাদেরকে এই শক্তিটুকু, এই ইমানটুকু আল্লাহ আমাদেরকে দান করুক। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহর মেহবুব নবীর প্রেমে সিদ্দিক আকবর, আর আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর মেহবুব নবীর ব্যাপারে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়িকুম। আল্লাহর মেহবুব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কেমন শান ও মান মর্যাদা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সমাধান দিয়ে দিলেন, নির্দেশ দিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি। জোরে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমাদেরকে যখন আল্লাহ এবং আল্লাহর রসুল ডাকবে, তোমরা সাথে সাথে তাদের ডাকে সাড়া দিবে। একটু জোরে পড়ি সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যায় লিখছেন, একজন সাহাবী উনি ওনার স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত আছেন, বেয়াদবি ক্ষমা করবেন। আল্লাহর মেহবুব নবী ওই সময় ডাক দিলেন। ওই সময় ডাক দেওয়ার সাথে সাথে ওই সাহাবী বিছনা থেকে স্ত্রীকে আলাদা করে দিয়ে আমার নবীর ডাকে, আমার নবীর দরবারে উপস্থিত হয়ে গেলেন।
তো ওনাকে বলছেন, ওনাকে আল্লাহর মেহবুব নবী বলছেন, আমি তোমাকে তাড়াহুড়ার মধ্যে ফেলে দিলাম। বলে, ইয়া রাসূলুল্লাহ, একটু তাড়াহুড়া হয়ে গেল। জোরে পড়ি সুবহানাল্লাহ। এখান থেকে উলামায়ে কেরাম একটা মাসলা দিচ্ছেন, বলে এখান থেকে বড় একটা গুরুত্বপূর্ণ মাসলা হলো আমাদের জন্য, বলে স্বামী স্ত্রী যখন একত্রিত হবে, যখন ওনারা ওনাদের ওই অবস্থার মধ্যে থাকবে, মিলনের মধ্যে থাকবে, সহবাসের মধ্যে থাকবে, কোনো কারণে অকারণে বীর্যপাত না হলেও, সহবাসের শেষ মুহূর্ত না হলেও ওনার জন্য গোসল করা ফরজ। জোরে পড়ি সুবহানাল্লাহ। এখান থেকে উলামায়ে কেরাম এই মাসলাটার সমাধান দিলেন। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিয়ে করেছেন, বিবাহ করেছেন। বিবাহের প্রথম রাত আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়ামতের রাত। আল্লাহর মেহবুব যুদ্ধের জন্য ডাক দিলেন, স্ত্রীকে ফেলে ওই গোসল না করে তাড়াহুড়ার কারণে আমার নবীর ডাকে সাথে সাথে সাড়া দিয়েছেন। জোরে পড়ি সুবহানাল্লাহ। হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ছেন, আল্লাহর মেহবুব নবী ডাকলেন, তাড়াতাড়ি হযরতে উবাই ইবনে কাব নামাজ শেষ করে আমার নবীর দরবারে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ডেকেছেন, এতক্ষণ সাড়া দাও নাই যে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজে ছিলাম, যার কারণে আমি সাড়া দিতে পারি নাই। আল্লাহর মেহবুব নবী বলে, কেন, তুমি কোরআনে কারীমের আয়াত পাও নাই? ইস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি, যখন আল্লাহ এবং আল্লাহর রসুল ডাকবে, সাথে সাথে ডাকে সাড়া দেওয়ার জন্য আল্লাহ তো নির্দেশ দিয়েছেন। জোরে পড়ি সুবহানাল্লাহ। এই আয়াত থেকে ওলামায়ে কেরাম সিদ্ধান্ত বের করলেন, এই আয়াত থেকে বোঝা যায় আল্লাহর নবীকে, আল্লাহর নবী যখন যে অবস্থার মধ্যে ডাকবে, ওই অবস্থার মধ্যে যদি নামাজে থাকি, ওই অবস্থার মধ্যে হজে থাকলে, ওই অবস্থার মধ্যে জিয়ারতে থাকলে, ওই অবস্থার মধ্যে যে কোনো কাজে থাকলে, নবী ডাকলে নবীর ডাকে সাড়া দেওয়া ওয়াজিব। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা, নামাজের চাইতে বড় কোনো ইবাদত? একটু জোরে বলেন, নামাজের চাইতে বড় কোনো ইবাদত? নামাজের চাইতে কোনো বড় ইবাদত নাই। নামাজ এমন একটা ইবাদত, রুকু সিজদা এমন একটা পজিশন, এর চাইতে বড় কোনো ইবাদত নাই। আল্লাহ সমাধান করে দিয়েছেন, আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন, ইস্তাজিবু, তোমরা সাড়া দাও যখন আল্লাহ এবং আল্লাহ রসুল ডাক দিবে, তোমরা আল্লাহ এবং আল্লাহর নবীর ডাকের সাথে সাথে সাড়া দিবে। জোরে পড়ি সুবহানাল্লাহ। তো ওলামা একরাম বলছে, বলে নবীর ডাকে সাড়া দিলে এখন নামাজ কি ভেঙে যাবে? এখন ওলামা একরাম বলছে যে নবীকে নামাজের মধ্যে সালাম দিলে যেহেতু নামাজ ভাঙে না, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু যখন আমরা বলি, এই সালামটা নবীকে দিই, তো নবীকে নামাজের মধ্যে সালাম দিলে যেহেতু নামাজ ভাঙে না, নামাজের ক্ষতি হয় না, তো আমার নবীর ডাকে সাড়া দিলেও কোনো সাহাবীর নামাজ ভাঙবে না। যে নবীর ডাকে সাড়া দিলে নামাজ ভাঙে না, ওই নবীকে যারা মূর্খ বলে, তারা এখনো নবী চিনতে পারে? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।